এই যে আমরা এখানে বসে আছি, আমরা খুবই অসহায়, আমরা খুবই অসহায় মানুষ, ঠিক আছে? এই যে একটা, এই যে একটা হয়েছে আমাদের, এই যে একটা বাঁদর দেখছে কেমন, এই যে একটা বাঁদর, এই বাঁদরটার জন্য আমরা এখন রাতের বেলায় জেগে বসে আছি, ধর্না দিয়েছি, ঠিক আছে? আমাদের চোখগুলো দেখলে, আমাদের চোখগুলো অবস্থা ঘুমে, মানে ঘুম চলে এসছে।
চোখ ঠিক চলে আসছে ওর ক্যামেরা দিয়ে।
ও কেমন ও কেমন দেখছে আপনারা দেখুন। একে কিছু বলতে পারলে বলুন, এর কোনো সমাধান থাকলে আমাদেরকে জানান। আর কেউ যদি এনাকে নিতে চান নিয়ে যান তো, আমরা একটু কদিন ঘুমাবো, তারপর ফের আবার নিয়ে আসবো, ঠিক আছে? বাঁদরটাকে একবার দেখিয়ে দিন কেমন করে তাকাচ্ছে। এটা হচ্ছে বাঁদরের বাবা, এটা হচ্ছে বাঁদরের মা, আর এটা হচ্ছে বাঁদরটা। যেদিকে ফোনটা নিয়ে যাবেন সেদিকেই তাকাবে, কোনো এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে তাকাবে না। যেই দিকে তাকাবেন, যেই দিকে ফোন নিয়ে
ফোকাস মোড অন আছে,
দেখো দেখো কেমন তুমি দেখো, যেদিকে তুমি ফোন নিয়ে যাবে ওই দেখো ওপর দিকে তাও দেখবে, ঠিক আছে?
অটো ফোকাস, অটো ফোকাস।
ইনি হচ্ছে ক্যামেরার পোকা, যেই দিকে মানে ফোন অন করলেই হচ্ছে, ঠিক আছে? এই যে একবার মুখটা দেখিয়ে দিই। টাটা, বাই বাই। আপনারা ঘুমান, আমাদেরকে ঘুমানোর একটু সুযোগ করে দিন। বলো টাটা। আর মুখ দেখাবে না গো।
দেখা মুখ ঘুরিয়ে নিচ্ছে রে, এই দেখ, তিনবার করলো সেম। এই দেখ।